ঘোঁচুরাম কলকাতার ফুটপাতে চাউমিন বিক্রি করে প্রচুর সোনার কয়েন জমিয়েছে, কিন্তু সেই কয়েন দিয়ে শুধুমাত্র এই লম্বাটে ঘরটি কিনতে পেরেছে, যেখানে দুটো বিছানা পেতে ঘোঁচুরাম আর তার বউ বাচ্চা আরামে ঘুমিয়ে যায়। কিন্তু তা দেখে ঘোঁচুরামের হট শাশুড়ি রেগে ফায়ার হয়ে যায় এবং আমাকে ঘরটি লাক্সারি ডিজাইন করার অর্ডার দেয়। এখন আমরা এখানে একটা ফোল্ডেবল সোফা বানাবো, যেটা খুলে বিছানাও বানানো যাবে এবং ভাঁজ করে আবার সোফায় পরিণত করা যাবে। তারপর সামনে একটা বড় আলমারি বানাবো, যার নিচে বাচ্চার ছেঁড়াফাটা জামা কাপড় রেখে
উপরে কিছু ফালতু বইপত্র রেখে মিডলে একটা ফোল্ডেবল টেবিল লাগিয়ে দেবো, যেখানে বাচ্চা ল্যাপটপ চালাবে, আবার সেখানেই বসে তার বাবা মায়ের সাথে চিকেন বিরিয়ানি গিলবে। এরপর উপরে একটা বেড ফ্রেম তৈরি করে তার উপর প্লাইয়ের কভার দিয়ে চারিদিকে সফট প্যাড লাগিয়ে নরম কমফোর্টেবল গদি বসিয়ে দেওয়ালে একটা পাতলা র্যাক তৈরি করব, যেখানে সকেট সুইচ লাগিয়ে ঘোঁচুরাম তার আইফোন চার্জ দেবে। তারপর বেডের ধারে সেফটি রেলিং লাগিয়ে নিচে একটা মই লাগিয়ে দেবো, যেটা দিয়ে ঘোঁচুরামের স্ত্রী বিছানায় উঠে যাবে।
এরপর বাকি দেয়ালের সমস্ত পুরনো টাইলস সরিয়ে নতুন টাইলস লাগিয়ে এখানে একটা মার্বেলের ক্যাবিনেট বানিয়ে নিচে একটা ওয়াশিং মেশিন লাগিয়ে তার পাশেই একটা টয়লেট বসিয়ে দেবো, যেখানে ঘোঁচুরাম সারাদিন বসে পেট পরিষ্কার করবে। তারপরে এখানে একটা শাওয়ার লাগিয়ে ক্যাবিনেট এরিয়াটাকে ঘিরে দিয়ে একটা কাঁচের দরজা লাগিয়ে এখানে আবার একটা ক্যাবিনেট বানাবো, যার ওপর ওয়াশিং সিঙ্ক লাগিয়ে পাশে ইন্ডাকশন চুলা রেখে নিচে একটা ফ্রিজ লাগিয়ে দেবো। সবশেষে উপরে একটা লম্বা তাক বানিয়ে সেখানে রান্নার সমস্ত মশলাপাতি রেখে রুমটা ফাইনাল করব। ফাইনাল লুকটা দেখার আগে বাবাকে কখনো কষ্ট দিও না, কারণ বাবাই একমাত্র মানুষ যিনি সন্তানদের রুটির জন্য কড়া রোদেও ঘাম ঝাড়ান। তো আজ সেই পরিশ্রমী বাবার জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সবশেষে ঘোঁচুরামের লাক্সারি রুমটা কেমন হয়েছে তা কমেন্ট জানাও।